কিছু কিছু সিনেমা থাকে যা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। তেমনই একটা সিনেমা 2021 সালে রিলিজ হওয়া হলিউড সিনেমা the cursed অন্যতম। গল্পের শুরু হয় 1917 সালে। তখন ব্রিটিশ আর জার্মানের মধ্যে যুদ্ধ চলছিল। জার্মানির গুলির আঘাতে ব্রিটিশ সৈন্য আহত ও নিহত হয়। আহতদের আর্মি ক্যাম্প হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই আহতদের মধ্যে একজন ছিল ব্রিটিশ সেনাবাহিনীর ক্যাপ্টেন। ক্যাপ্টেনকে 3টি গুলি লেগেছিল, কিন্তু যখন ডক্টর গুলি বের করলো তখন 3টে গুলির পরেও আরও একটি গুলি বেরিয়ে এলো। ডক্টর ও নার্স অবাক হয়ে গিয়েছিল এটা দেখে যে 4 নাম্বার গুলিটি জার্মান গুলি ছিল না। তখন ক্যাপ্টেন অস্পষ্ট ভাষায় বলে, এটি চাঁদির তৈরি গুলি। কিভাবে ক্যাপ্টেনের শরীরে এই চাঁদির গুলি এলো সেটা এই ভিডিওতে আপনিও জানতে পারবেন। এরপর দেখা যায় একটা মেয়ে ঘোড়ার গাড়িতে চড়ে একজন বয়স্ক ব্যক্তির সাথে দেখা করতে আসে, যে মৃত্যুশয্যায় ঢলে পড়েছে। এখানে আমাদের কাহিনী আরও 35 বছর পিছিয়ে যায়। তখন আমরা জানতে পারি এই মেয়েটির নাম শার্লেট। তার এক ভাই আছে যার নাম এডওয়ার্ড। তাদের বাবার নাম সেমাস এবং মা ইসাবেল। সেমাস এলাকার প্রধান। তাদের বিরাট জমি আছে। তাদের সেই জমিতে আস্তানা করে আছে একদল আদিবাসী সম্প্রদায়। তাদের মধ্যে একজন বৃদ্ধা এক যুবককে কিছু চাঁদির কয়েন দিয়ে সেগুলো গলিয়ে মানুষের দাঁতের আকার দিতে বলে। বৃদ্ধা বলে যে এই মুদ্রাকে আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষা করেছি, এবার এই মুদ্রাগুলো আমাদের প্রজন্মকে রক্ষা করবে। বৃদ্ধা সেই দাঁতগুলো নিয়ে জাদুটোনা করতে থাকে এবং বলে, এক ভীষণ ঝড় আসছে, আমাদের তৈরি থাকতে হবে। সেমাস ও তার লোকেরা ওই জমি নিয়ে কি করা যায় সেসব আলোচনা করছিল। তাদের মধ্যে একজন বলে যে আমাদেরকে বন্দুকের সাহায্য নিতে হবে ওদের জমি থেকে তাড়ানোর জন্য, কারণ আদিবাসীরা জানিয়েছে যে তারা জমির বদলে কোনো টাকা নেবে না, তাদের জমিই চাই। পরিকল্পনা মতো শ্যামাসের লোকজন মশাল নিয়ে ঘোড়ায় চড়ে আদিবাসীদের ঝুপড়িগুলিকে আক্রমণ করে তাদের মেরে ফেলে এবং ঝুপড়িতে আগুন লাগিয়ে দেয়। সেই বৃদ্ধা আদিবাসী ও একজন যুবক তাদের হাত থেকে পালাতে গিয়ে ধরা পড়ে। বৃদ্ধা বলে যে সে শ্যামাসের ঘুম বিষাক্ত করে দেবে, তারা কোনোদিন শান্তিতে জীবন কাটাতে পারবে না। একথা শুনে তাদের কঠিন মৃত্যুর নির্দেশ দেওয়া হয়। বৃদ্ধার কাছে সেই চাঁদির দাঁত পায় তারা। তারা বুঝতে পারে বৃদ্ধা এই জমিতে কোনো একটা কালা জাদু করেছে, তাই সেটির সাথে বৃদ্ধাকেও তারা জীবন্ত কবর দিয়ে দেয়। কবরের ভিতরে বৃদ্ধা কিছু মন্ত্র পড়ে জমিকে অভিশপ্ত করে দেয়। আর সেই বৃদ্ধার সাথে থাকা যুবকের হাত পা কেটে তাকে কাকতাড়ুয়ার মতো বেঁধে রেখে দেওয়া হয় জমিতে। কিছুদিন পর ওই এলাকায় এক ডাক্তার আসে কোনো এক আদিবাসী সম্প্রদায়ের খোঁজে। তিনি ছিলেন একজন প্যাথোলজিস্ট, তার নাম ছিল জন ম্যাকব্রাইড। সেদিন সেমাসের মেয়ে শার্লেট ওই চাঁদির দাঁত ওই কাকতাড়ুয়ার স্বপ্ন দেখে। একই স্বপ্ন তার ভাই এডওয়ার্ডও দেখে। একদিন এডওয়ার্ড, শার্লেট ও তার বন্ধুরা একসঙ্গে খেলা করছিল। হঠাৎ টিমি নামের একটি ছেলে বলে, আমি ওকে দেখেছি। ওরা সবাই জিজ্ঞেস করে কাকে। তখন টিমি তাদের সবাইকে সেই জমিতে নিয়ে আসে যেখানে ওই বৃদ্ধাকে কবর দেওয়া হয়েছিল। এডওয়ার্ড বলে আমাদের এখানে আসা উচিত হয়নি, বড়রা আমাদের এখানে আসতে নিষেধ করেছে। কিন্তু টিমি বলে, কে কে ওই চাঁদির দাঁত কাকতারুয়ার স্বপ্ন দেখেছে? তখন সবাই হাত তোলে। অর্থাৎ এলাকার সমস্ত বাচ্চাদের একই স্বপ্ন আসতো। তারা স্বপ্নে দেখতো তারা ওই কাকতারুয়ার নিচের জমি খুঁড়ে একটি চাঁদির দাঁত বের করত। টিমি ঠিক করে যে সে ওই চাঁদির দাঁত মাটি থেকে তুলবে। সবাই নিষেধ করলেও সে ওই দাঁত মাটি খুঁড়ে বের করে। দাঁত হাতে নিতেই টিমি তার শরীরের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সে দাঁতটাকে তার মুখের মধ্যে আটকে নেয় এবং এডওয়ার্ডকে দাঁত দিয়ে কাটতে থাকে। সমস্ত ছেলেরা এটা দেখে এডওয়ার্ডের বাড়িতে গিয়ে খবর দেয় যে এডওয়ার্ডকে কোনো একটা জঙ্গলি জানোয়ারে কামড়ে দিয়েছে। কেউই টিমির কথা বলে না, কারণ তারা প্রমিস করেছিল যে এই কথা কেউ কাউকে বলবে না। চিকিৎসার জন্য একজন ডাক্তারকে ডাকা হয়। ডাক্তার এসে কিছু মেডিসিন দিয়ে চলে যায় আর বলে যায় 2 দিন পরে আবার এসে এডওয়ার্ডকে দেখে যাবে। সেদিন রাতে শার্লেটের আবার সেই ভয়ঙ্কর স্বপ্ন আসে। স্বপ্নে সেই বৃদ্ধা, চাঁদির দাঁত আর সেই কাকতাড়ুয়া। ভয়ে তার ঘুম ভেঙে যায়। সে চিৎকার করে ওঠে। তখন তার কানে এডওয়ার্ডের ঘর থেকে কিছু একটা আওয়াজ আসে। সে সেটা দেখতে এডওয়ার্ডের ঘরে যায়। গিয়ে দেখে এডওয়ার্ড ভীষণ যন্ত্রণায় ছটফট করছে। শার্লেট এডওয়ার্ডের গায়ে থাকা চাদর তুলে দেখে এডওয়ার্ডের শরীরে গাছের শিকড়ের মতো কিছু নড়ে চড়ে বেড়াচ্ছে। সে চিৎকার করে তার বাবা মাকে ডাকে, কিন্তু তারা এডওয়ার্ডের ঘরে এসে দেখে বিছানা খালি পড়ে আছে। ঘরের কোথাও এডওয়ার্ডকে পাওয়া গেল না। এডওয়ার্ডকে খোঁজার জন্য সবাই মশাল নিয়ে জঙ্গলের দিকে গেল, কিন্তু অনেক খুঁজেও তারা এডওয়ার্ডকে পেল না। পরদিন টিমির সঙ্গে শার্লেটের চার্চে দেখা হয়। টিমি শার্লেটের কাছে সেদিনের ঘটনা জানতে চাইল, তার কিছু মনে নেই। এডওয়ার্ডকে কামড়ে দেওয়ার ঘটনাটা সব বলল শার্লেট। বাইবেল থেকে এই চাঁদির কয়েনের কথা শোনালো এবং ওই পাতাটা শার্লেটকে রেখে দিতে বলল। তারপর টিমি বলল, আমাদের বড়দের করা পাপের শাস্তি আমাদেরকে নিতে হবে, আমরা কেউ বাঁচব না। এই বলে টিমি চার্চ থেকে বেরিয়ে গেল। চার্চের বাইরে এসে টিমি জঙ্গলের মধ্যে দিয়ে এডওয়ার্ডকে যেতে দেখে তার পিছু নিল, কিন্তু সে এডওয়ার্ডকে দেখতে পেল না। সে দেখলো তার কাছের ঘাসের জমিটা নড়ে উঠল, আর টিমি কিছু বোঝার আগেই সেখান থেকে কোনো একটা জঙ্গলি জানোয়ার বেরিয়ে এসে টিমির হাত কেটে ফেলল। ভয়ে টিমি জঙ্গলে থাকা একটি ছোট্ট আস্তানায় গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু ওই প্রাণীটা এসে তাকে ওই আস্তানার ভিতরেই মেরে ফেলল। এদিকে এডওয়ার্ডকে খোঁজার জন্য শ্যামাস যে ওই আদিবাসীদের খোঁজে এখানে এসেছে, ওই প্যাথোলজিস্টের নাম জন ম্যাকব্রাইড, তাকে আমরা আমাদের গল্পতে জন বলেই ডাকবো। জনকে শ্যামাস জঙ্গলে নিয়ে গিয়ে টিমির লাশ দেখালো। পুরো শরীর ক্ষতবিক্ষত। জন মৃত টিমির হাতে থাকা একটি বইয়ের পাতা দেখলো। সে এই সিদ্ধান্তে এলো যে এটা কোনো নেকড়ের কাজ হতে পারে। জন শ্যামাস ও তার স্ত্রীর সাথে এডওয়ার্ডের ঘর সহ পুরো বাড়িটা ঘুরে দেখলো। দরজার কাছে এসে দরজায় সে এক অন্য রকমের রক্ত দেখলো। তারপর সে শ্যামাসকে পুরো বাড়ি শক্তভাবে আটকে রাখার ব্যবস্থা করতে বলল। সেদিন রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল তার। স্বপ্নে জন সেই চাঁদির দাঁত, কাকতারুয়া আর সেই জাদুকরী বৃদ্ধাকে দেখল। ঘুম থেকে উঠে দরজার কপাট থেকে সেই রক্ত নিয়ে স্লাইড বানিয়ে মাইক্রোস্কোপের নিচে রেখে দিল। দেখলো কোনো পরিবর্তন নেই রক্ততে।
কিছু না বুঝতে পেরে তার কি মনে হতে সে তার আঙুল কেটে কিছুটা রক্ত স্লাইডে দিল আর মাইক্রোস্কোপের তলায় রেখে দেখলো ওই রক্তটা মানুষের রক্তকেও তার মতো করে পাল্টে নিচ্ছে। হঠাৎ কিছু একটা শব্দ শুনে জন দরজার ফাঁক দিয়ে ওই প্রাণীটাকে দেখতে পেয়ে শ্যামাসকে রাইফেল নিয়ে আসতে বলল, কিন্তু রাইফেল নিয়ে বাইরে বেরিয়ে তারা কিছুই দেখতে পেল না। রাতে মিটিং এর সময় জন বলল এলাকার সবাইকে অ্যালার্ট করে দিতে, যাতে কেউ একা মাঠে না যায়। এদিকে শহরের দুজনের সাথে একজন মহিলা জঙ্গলে যায়। হঠাৎ ওই দুজনের উপর ওই প্রাণীটি আক্রমণ করে, তাদের মেরে ফেলে। পরে ওই মেয়েটিকে আক্রমণ করে, কিন্তু ক্ষতবিক্ষত অবস্থায় মেয়েটা কোনোভাবে প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরে আসে। এই ঘটনা জানাজানি হলে শ্যামাসের সাথে জন মাঠে যায়, কিন্তু তারা সেখানে কোনো লাশ খুঁজে পায় না। তাই তারা ওই মেয়েটির সাথে দেখা করতে তার ঘরে এসে দেখে এডওয়ার্ডের মতো মেয়েটিও নিখোঁজ। জানালায় একই রকম রক্তের দাগ দেখে জন শ্যামাসকে বলল, ওই প্রাণীটা যাকে কামড়ে দেয় সেও হয়তো ওই প্রাণীটার মতোই হয়ে যায়। এটা শুনে তারা খুব ভয় পেয়ে গেল এবং শহরের সমস্ত লোককে চার্চের ভিতরে রেখে দিল। রাতে এডওয়ার্ডের মা জনের স্ত্রীর কথা জানতে চাইলে জন জানায় এরকমই এক প্রাণীর আক্রমণে তার স্ত্রী ও মেয়ে মারা গেছে। পরে জানা গেছে ওই প্রাণীটা আদিবাসীদের দেওয়া অভিশাপ ছিল। পরে তাদের অভিশাপ পূর্ণ হলে তারা আবার ওই প্রাণীটাকে চাঁদির কয়েনের মধ্যে বন্দি করে রেখেছিল। এবারে এডওয়ার্ডের মা ইসাবেল শ্যামাসকে দেওয়া আদিবাসীদের অভিশাপের কথা বলতে যাবে, এমন সময় হঠাৎ শ্যামাস এসে তাকে চুপ করিয়ে দেয় আর জনকে এসব কুসংস্কারে মন না দিয়ে কাজে মন দিতে বলে। জন বলে যে কাল সে ওই প্রাণীটাকে ধরার জন্য ফাঁদ পাতবে, যেমন কথা তেমন কাজ। পরদিন জন জঙ্গলে ফাঁদ পাতে। সেখানে বসে থাকতে থাকতে সে ঘুমিয়ে যায়। হঠাৎ উঠে দেখে তার সামনে সেই প্রাণীটি এসে উপস্থিত। সঙ্গে সঙ্গে বন্দুক হাতে তাকে তার পাতা ফাঁদে ফেলে ও গুলি করে তাকে মেরে ফেলে। সন্ধ্যেতে ওই মৃত প্রাণীটিকে শ্যামাসের বাড়িতে নিয়ে এসে সেটিকে কেটে ফেলে। তার ভিতর থেকে বেরিয়ে এলো সেই মেয়েটা যাকে ওই প্রাণীটি মাঠে আক্রমণ করেছিল। সে গর্জন করতে থাকে, তখনই তার মাথায় গুলি করে তাকেও মেরে ফেলা হয়। তারা বুঝতে পারে এই প্রাণীটির আক্রমণে যে আহত হয়ে বেঁচে যায় সেও এই প্রাণীটির মতোই হয়ে যায়। শ্যামাস তার সৈন্য নিয়ে জঙ্গলে যায় প্রাণীটিকে মারার জন্য, আর জন শার্লেটের কাছে গিয়ে সে যা জানে সব জানতে চায়। তখন শার্লেট পুরো ঘটনাটা বলে। জন তার কাছে জানতে চায় সেই চাঁদির দাঁত কোথায় রাখা আছে। শার্লেট তাদেরকে নিয়ে চার্চে যায় ও সেখানে লুকিয়ে রাখা সেই চাঁদির দাঁত বের করে আনে। জন শ্যামাসকে তার সৈন্য নিয়ে ফিরে আসার বার্তা পাঠায় এবং একজনকে দিয়ে ওই চাঁদির দাঁত গলিয়ে রাইফেলের গুলি তৈরি করতে বলে। অন্যদিকে শ্যামাসের বাড়ির সার্ভেন্ট মেয়েটা যখন বাইরে কাপড় আনতে যায় তখন তার উপর ওই প্রাণীটি আক্রমণ করে, কিন্তু সে বেঁচে যায় আর কাউকে কিছু না বলে সবার সাথে স্বাভাবিক আচরণ করতে থাকে। জন সেই রক্ত লাগা কাপড় দেখে ফেলে এবং শ্যামাসকে তার সার্ভেন্টের কথা জিজ্ঞেস করলে তাদের মধ্যে সামান্য ঝামেলা হয়ে যায়। কিছুক্ষণ পর শ্যামাস বাড়ির উপরের তলায় কিছু একটা আওয়াজ শুনতে পেয়ে রাইফেল নিয়ে উপরে যায়। সার্ভেন্টের রুমে গিয়ে দেখে সার্ভেন্ট নেই। বিছানায় রক্তের দাগ দেখে তার বুঝতে দেরি হয় না, আর ঠিক তখনই ওই প্রাণীটা এসে শ্যামাসকে আক্রমণ করে। শ্যামাসের হাত থেকে মোমবাতি পড়ে গিয়ে পুরো বাড়িতে আগুন লেগে যায়। প্রাণীটি শ্যামাসকে আহত করে, কিন্তু শ্যামাসও তার হাতে থাকা রাইফেল দিয়ে প্রাণীটিকে গুলি করে মেরে ফেলে। গুলির শব্দ পেয়ে জন ও ইসাবেল উপরে এসে দেখে চারদিক ধোঁয়ায় ভরে গেছে, কিন্তু শ্যামাসকে কোথাও পাওয়া যায় না। তখন জন শ্যামাসকে একটি ঘরে খুঁজে পায়। শ্যামাস জনকে বলে, আমাকেও ওই প্রাণীটি কামড়ে দিয়েছে। শ্যামাস যাতে ওই প্রাণীতে পরিণত না হয়ে যায় সেজন্য শ্যামাস নিজেই আগুনে পুড়ে সুইসাইড করে। এদিকে ইসাবেল ও শার্লেট বাড়ি থেকে বেরিয়ে আসতে যাবে, ঠিক তখনই বাড়িতে আরও একটি ওই প্রাণী চলে আসে। তারা খুব ভয় পেয়ে যায় আর তখনই জন চলে আসে। সে শার্লেট ও ইসাবেলকে নিয়ে যায় চার্চের দিকে। মাঝ রাস্তায় তাদের পিছনে ওই প্রাণীটি চলে আসে, কিন্তু জনের রাইফেলের ভয়ে সেই প্রাণীটি পালিয়ে গেল। এভাবে তারা চার্চে এসে পৌঁছালো। চার্চের ভিতরে থাকা সবাই অবাক হয়ে গিয়েছিল এটা ভেবে যে এত কিছু ঘটনা ঘটে যাওয়া সত্ত্বেও জন কিভাবে বেঁচে ফিরল। তখন জন বলল, আমার কাছে চাঁদির গুলি আছে, এই চাঁদিকে ওই শয়তান প্রাণীটি ভয় পায়, তাই সে আমার কাছে আসেনি। চার্চের ভিতরে এসে ইসাবেলকে শ্যামাসের আগুনে পুড়ে মারা যাওয়ার কথা বলল। এরপর রাতে চার্চে সবাই ঘুমিয়ে গেলে ইসাবেল যিশুর কাছে প্রার্থনা করছিল। হঠাৎ সে চার্চের দরজার কাছে তার ছেলে এডওয়ার্ডের আর্তনাদ শুনতে পেয়ে চার্চের দরজা খুলে দেয় আর সঙ্গে সঙ্গে সেই প্রাণীটি চার্চে ঢুকে যায়। সবার ঘুম ভেঙে গেল। প্রাণীটি চার্চে থাকা বহুজনকে মেরে ফেলে। ইসাবেল তাকে বাধা দিলে প্রাণীটি ইসাবেলকে আক্রমণ করে। আর ঠিক এই সময় জন একটি চাঁদির গুলি বের করে রাইফেলে লোড করলো। ভিডিও শুরুতে বলেছিলাম না যে ক্যাপ্টেনের শরীরে থাকা 4 নম্বর গুলিটি চাঁদির ছিল, সেই গুলিটিও একেবারে এই গুলিটির মতোই দেখতে ছিল। প্যাথোলজিস্ট জন তার রাইফেল থেকে গুলি ছুঁড়লে সেটি ইসাবেলের শরীর ভেদ করে ওই প্রাণীটির শরীরে লাগলো। প্রাণীটি ধীরে ধীরে ইসাবেলের ছেলে এডওয়ার্ডে পরিবর্তিত হয়ে গেল। সবাই অবাক। ইসাবেল এডওয়ার্ডকে জড়িয়ে ধরে মারা গেল। এডওয়ার্ড স্বাভাবিক হলে শার্লেট ও এডওয়ার্ড প্যাথোলজিস্ট জনের সঙ্গে থেকে যায়। আসলে সিনেমার শুরুতে ঘোড়ার গাড়িতে চড়ে যে এসেছিল সে শার্লেট ছিল। সে এসেছিল অসুস্থ প্যাথোলজিস্ট জনকে দেখতে। এবারে ফিরে যায় সেই ক্যাপ্টেনের কথায়, যাকে সিনেমার শুরুতেই জার্মানির গুলি লেগেছিল। ওই যে 4 নম্বর গুলিটি ছিল, সেই গুলিটি যেটি চার্চের ভিতরে প্যাথোলজিস্ট এডওয়ার্ডের শরীরে মেরেছিল সেটিই ছিল। আসলে এই এডওয়ার্ড বড় হয়ে ব্রিটিশ বাহিনীতে যোগ দিয়েছিল, যাকে সিনেমার শুরুতে ক্যাপ্টেন বলে উল্লেখ করা হয়েছে। সিনেমার শেষেও একবার ক্যাপ্টেনের নাম দেখানো হয়, যেখানে লেখা ছিল এডওয়ার্ড। গুলি বের করার পর ক্যাপ্টেন মারা যায় আর এখানেই সিনেমা শেষ হয়ে যায়। জাদুকরী বৃদ্ধার অভিশাপ সত্যি হয় কি না সে বিষয়ে আমার কোনো ধারণা নেই, তবে কারুর কোনো কিছু জোর করে দখল করলে শাস্তি আমাদেরকে নিতেই হবে, দিতে হবে তার দাম, তা সে শ্যামাসের মতো হোক বা অন্য কোনোভাবে। আপনার কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওয় আরও একটি ইন্টারেস্টিং মুভি এক্সপ্লেইন্ড ভিডিও নিয়ে।
Will catch you before you know.